আমরা যারা সবজি খেতে খুব ভালোবাসি তারা অবশ্যই ঢ্যাঁড়শ বা ভেন্ডি খেতে ভালোবাসেন। যারা সবজি খেতে ভালোবাসেন না মানে অবশ্যই ঢ্যাঁড়শ খেতে একদম ভালো লাগবে না। যাই হোক না কেন আপনার পছন্দ আপনার কাছে। আর যারা সবজি খেতে ভালোবাসেন মানে সব সবজিটা আপনার জন্য ভালো। এই যদি ঢ্যাঁড়শ খাওয়া যায়, এর মধ্যে যে নিউট্রিশন পার্টটা, যদি একশো গ্রাম ঢ্যাঁড়শ খাওয়া যায় থার্টি থ্রি ক্যালোরি পাবে, carbohydrate seven point two five gram পাবে, fat zero point one nine gram পাবে, প্রোটিন ওয়ান পয়েন্ট নাইন গ্রাম। আর এর মধ্যে ফাইবারের পরিমাণ এত বেশি থাকে যে three point two gram fibre পাবে। এই ঢ্যাঁড়সের উপকারটা আমরা না বললেই নয়, কত রকমের উপকার আমরা পেতে পারি। রক্তে যদি শর্করার মাত্রা কম করতে চান, এই ঢ্যাঁড়স বা ঢ্যাঁড়সের তরকারিটা বানিয়ে খান। হার্ট ভালো রাখতে হলে, স্ট্রোকের ঝুঁকি কম করতে হলে এই ঢ্যাঁড়স বা ঢ্যাঁড়সের তরকারিটা খান। কাঁচা ঢ্যাঁড়স খান বা তরকারি বানিয়ে খান, উপকারটা অনেকটাই। তারপরেও বলবো, অনেকে ঢ্যাঁড়স সম্পর্কে জানেন না, ঢ্যাঁড়সে অনেকের বিপদ হতে পারে। কেমন বিপদ বলুন তো? যাদের কিডনি স্টোন আছে, কিডনি স্টোন যাদের আছে, এই ঢ্যাঁড়স বা ভেন্ডি একটু বাদ দিলে খুব ভালো হয়। ঢ্যাঁড়সের মধ্যে অক্সালেটের পরিমাণটা অনেকটাই বেশি থাকে। যখন আপনার কিডনি স্টোন আছে, আপনি ঢ্যাঁড়স খাচ্ছেন, এই অক্সালেটটা কিডনিতে জমতে থাকবে। আর কিডনিতে যখন অক্সালেট জমে যাবে, কিডনির কার্যক্ষমতা কমে যাবে, যার জন্য ঝুঁকি সম্পন্ন হতে পারে আপনার যদি কিডনি স্টোন থাকে। এই জন্য বলি, যখন আপনার এই সমস্যাগুলো থাকবে, আপনি এই ঢ্যাঁড়স বা ভেন্ডিটা বাদ দেবেন। যারা ব্লাড থিনার মেডিসিন খাচ্ছ তাদের জন্য ঢ্যাঁড়সটা বাদ দিলে খুব ভালো হয়। ঢ্যাঁড়সের মধ্যে ভিটামিন কে থাকে। ভিটামিনের কে কাজ হচ্ছে ব্লাডটাকে ক্লট করা, ব্লাডটাকে জমিয়ে দেওয়া। এই যে মেডিসিনটা নিচ্ছ কি জন্য বলো তো? নেওয়ার কারণ হচ্ছে ব্লাডটাকে কি করে পাতলা করা যায়। আর ঢ্যাঁড়সের মধ্যে যে ভিটামিন কে থাকে রক্তটাকে জমাট বাঁধতে সাহায্য করে। এই জন্য বলি, ঢ্যাঁড়স যদি খেতে চান অন্য সময় খাবেন, যখন এই মেডিসিনটা খাচ্ছে অবশ্যই চেষ্টা করবেন ঢ্যাঁড়সটা বাদ দেওয়ার, না হলে আপনার সাইড এফেক্ট হতে পারে। আপনার যদি আর্থ্রাইটিস থাকে, আর্থ্রাইটিসের ব্যথা নিয়ে এত পরিমাণ বেড়ে গেছে যে উঠতে বসতে খুব কষ্ট হচ্ছে, ঢ্যাঁড়স খাওয়ার পরিমাণটা কম করে দেবেন, না হলে পুরোপুরি বাদ দিলেও ভালো। সময় আমাদের কি হয়, এরকম খাবার খেয়ে ফেলি, আর যার কারণ হতে পারে পেট খারাপ হতে পারে। খারাপের সময় আপনি যদি ঢ্যাঁড়সের তরকারি খান তাহলে আপনার সমস্যাটা আরও বাড়তে থাকবে। ডায়রিয়া থাকে, ঢ্যাঁড়স একদম খাবেন না। আপনার যদি গ্যাস থাকে, অ্যাসিড থাকে, একদম এই ঢ্যাঁড়সের তরকারিটা সেই সময়ের জন্য খাবে না। আপনার শরীরটা সুস্থ হয়ে যাচ্ছে তখন এই তরকারিটা বা ঢ্যাঁড়সটা আপনি খেতে পারেন। গ্যাসের সমস্যা নিয়ে ওষুধ খাচ্ছেন দীর্ঘদিন ধরে, তাহলে ঢ্যাঁড়সটা পুরোপুরি বাদ দিলেই ভালো। ঢ্যাঁড়সের উপকার কেন বলো তো? ঢ্যাঁড়সের উপকার থাকবে না কেন? ঢ্যাঁড়সের মধ্যে যে ভিটামিনগুলো থাকে, ভিটামিন এ থাকে, ভিটামিন সি থাকে, ভিটামিন বি সিক্স থাকে, নিয়াসিন, থিয়ামিন থাকে, রাইবোফ্লাভিন থাকে, কত রকমের ভিটামিন থাকে। এই জন্য ঢ্যাঁড়স এতটাই স্বাস্থ্যকর। ঢ্যাঁড়সের মধ্যে যে খনিজ উপাদানগুলো থাকে, Potassium, magnesium, phosphorus, iron, calcium থাকে, জিঙ্ক থাকে। এই জন্য ঢ্যাঁড়সের উপকারটা অনেকটাই। উপকারের পেছনে যে অপকার থাকে, অনেক সময় আমরা কি করে ফেলি বলুন তো, এমন এক একটা রেসিপি বানিয়ে ফেলি, এক একটা রান্না কম্বিনেশন খেয়ে ফেলি, আমাদের শরীরেই নানা রকম সমস্যা আসতে পারে। যে খাবারগুলো যেরকম টক জাতীয় খাবার, আমাদের বাড়িতে যেদিন টক জাতীয় খাবারের রান্না হচ্ছে বা টক জাতীয় খাবার খাচ্ছি, সেই মুহূর্তের জন্য ভিন্ডি তরকারি বা কাঁচা ভিন্ডি খাওয়া উচিত হবে না। এই কম্বিনেশন খাবারের ফলে গ্যাস জমতে পারে, বদহজমের সমস্যা হতে পারে। এই জন্য বলি টক জাতীয় খাবার যখন খাচ্ছেন ভেন্ডি বা ঢ্যাঁড়সটা বাদ দেবেন। আপনার বাড়িতে যদি করলা বা উচ্ছা, আপনার বাড়িতে যদি উচ্ছে রান্না হচ্ছে, উচ্ছে ভাজা বা উচ্ছে চচ্চড়ি বা নানা রকম রেসিপি বানিয়ে খাচ্ছেন, সেই সময়ের জন্য ঢ্যাঁড়সের তরকারিটা খাবেন না। ঢ্যাঁড়সের তরকারিটা খাবেন অন্য সময়ে খাবেন, তার জন্য ভালো। নয় উচ্ছে খাবেন, নয় ঢ্যাঁড়স খাবেন। এই রকম মেনে চললে এই যে ছোট ছোট সমস্যাগুলো হয়, সেই ছোট ছোট সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যায়। ঢ্যাঁড়সের তরকারি বা কাঁচা ভেন্ডি যখন খাচ্ছ, দুধ বা দুগ্ধজাত দ্রব্য না খেলেই ভালো, বদহজমের সমস্যা হতে পারে। যখন ভাতের সাথে ঢ্যাঁড়সের তরকারি খাচ্ছ, আধ ঘন্টা বা এক ঘন্টা পরে দুধ যদি খাও তাহলে উপকারটা পাবে, আর যদি একসাথে খাও বদহজমের সমস্যাটা হতে পারে। এই জন্য বলি ঢ্যাঁড়স এবং দুধের কম্বিনেশনটা একটা ভুল, না খাওয়াটাই ভালো। আমরা বাড়িতে নানা রকম সবজি মিশিয়ে একটা মিক্সড ভেজ বানিয়ে খাই, তাতে যদি মূলো বা ঢ্যাঁড়স একসাথে থাকে তাহলে কোনো সময়ের জন্য খাবে না। মূলো এবং ঢ্যাঁড়স একসাথে যদি খান তাহলে গ্যাস অ্যাসিডের পরিমাণ এত পরিমাণ বেড়ে যাবে যে এই সমস্যার জন্য আবার মেডিসিন নিতে হবে। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে মূলোর তরকারি যখন খাবেন ঢ্যাঁড়স খাবেন না, ঢ্যাঁড়স যখন খাবেন মূলো খাবেন না। এই ছোট ছোট জিনিস মনে রাখা খুবই দরকার, আর মনে রাখলে আমাদের শরীরটাকে সুন্দর এবং সুস্থ করে রাখতে পারবো। কে রেড মিট খেতে পছন্দ করেন, কোন দিন পাঁঠার মাংস খাচ্ছেন, কোন দিন শুকরের মাংস খাচ্ছেন, আর অনেকেই নানা রকম রেড মিট খান। যখন মাংস খাচ্ছেন তখন এই ঢ্যাঁড়সের তরকারিটা খাবেন না। রেড মিটের সাথে যখন ঢ্যাঁড়স খাবেন অ্যালার্জি হওয়ার প্রায় নব্বই পার্সেন্ট বেড়ে যায়। যাদের অ্যালার্জির সমস্যা আছে, মাংস খেলে রেড মিট খেলে রেড মিটই খান, ঢ্যাঁড়সের তরকারি খাবেন না। আর যেদিন ঢ্যাঁড়স খাচ্ছেন রেড মিট খাবেন না, না হলে অ্যালার্জি বেড়ে যাবে, তার সাথে সাথে বদহজম তো হবে, গ্যাস অ্যাসিডের পরিমাণও বেড়ে যাবে। অনেকের আবার বমি বমি ভাবও হতে থাকে, অনেকের বমিও হয়ে যায়, ডায়রিয়াও হয়ে যায়। রেড মিটের সাথে ঢ্যাঁড়সের কম্বিনেশান সব থেকে বড় ভুল। আপনি যদি টক দই খেতে ভালোবাসেন, টক দইটা সবসময় চেষ্টা করবেন খাওয়ার এক ঘন্টা পরে খাবার, না হলে টক দইয়ের সাথে যদি ভেন্ডির তরকারি খাওয়া হয় তাহলে বদহজমের সমস্যা হতে পারে। অনেকে ঢ্যাঁড়সের পকোড়া খেতে ভালোবাসেন, আবার চায়ের সাথে। এই যে কম্বিনেশনগুলো এতটাই ভুল হয়ে যায় যে আমাদের শরীরে নানা রকমের সমস্যার ঝুঁকি থাকে।
এই জন্য বলি, যখন আপনি চা খাচ্ছেন এইসব ঢ্যাঁড়সের পকোড়া বানিয়ে খাবেন না। কিছু কিছু জিনিস আছে আমাদের যে খাবারের কম্বিনেশনগুলো যদি মেনে চলা হয় আমাদের শরীরটা সুন্দর এবং সুস্থ থাকতে সাহায্য করে। আদারওয়াইজ ঢ্যাঁড়শ খেলে অনেক আমরা উপকার পেতে পারি। ছোট ছোট সমস্যাগুলো যাতে না হয় তার জন্য আপনি এই রুটিনগুলো মেনে চলবেন। যখন আপনি কাঁচা পেঁয়াজ খাচ্ছেন তো কাঁচা পেঁয়াজের সাথে ঢ্যাঁড়সের কম্বিনেশনটা একটা বড় ভুল। যখন ঢ্যাঁড়সের ভাজা খাবেন তখন আপনি কাঁচা পেঁয়াজের বদলে ভাজা পেঁয়াজ খেতে পারেন। কাঁচা পেঁয়াজের সাথে ঢ্যাঁড়সটা খাবেন না। আদারওয়াইজ সব জিনিসের ভালো গুণ থাকে, খারাপ গুণ থাকে। তাই পাবেন না, ঢ্যাঁড়স সব সময়ের জন্য উপকার, সব সময়ের জন্য ভালো। এই ভিডিওটা এই জন্যই, অনেক সময় না আমরা এই ছোট ছোট ভুলের জন্য একটা পরিবেশই খারাপ করে দিতে পারি। যদি কোনো সময়ের জন্য আপনার শরীরটা খারাপ হচ্ছে, অন্য কোনো দিনও যাতে এই সমস্যাটা যাতে না হয় সেই জন্যই। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।